আসসালামু আলাইকুম। আপনাদের যাদের rocket account আছে তারা কিভাবে দেখবেন যে আপনাদের রকেট অ্যাকাউন্টের নাম্বারটা কোনটা? এটা আসলে দেখার কারণটা হচ্ছে, কারণ রকেটে কিন্তু বারো ডিজিটের নাম্বার হয়, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটার সাথে কিন্তু একটা নাম্বার অ্যাড করে দেয়, অর্থাৎ ওয়ান ডিজিট কিন্তু সাথে ওনারা দিয়ে দেয়। তো এটা অনেক ক্ষেত্রে আমরা কিন্তু ভুলে যাই। তো এটা অনেকেই দেখা যায় জিরো দেয়, এইট, তো যে কোনো সংখ্যা কিন্তু ওনারা দিতে পারে। তো এটা কিন্তু অনেকে আমরা ভুলে যাই। তো এটা কিভাবে দেখবেন যে আপনার লাস্ট ডিজিটটা কত? তো এটা দেখার জন্য যারা অ্যাপস থেকে ইউজ করেন তারা তো সহজেই দেখতে পারবেন। যেমন দেখেন আমি অ্যাপসে প্রবেশ করলাম, করার পরে এখানে দেখেন আমার কিন্তু, তো আমার ফোনের নাম লাস্ট নাম্বার হচ্ছে আটচল্লিশ, তার সাথে কিন্তু একটা এইট যোগ করে দিছে। তো এটা আমার এটা কিন্তু বারো ডিজিটের হয়ে গেছে। তো এটা কিন্তু আমার rocket account নাম্বার। আর যারা অ্যান্ড্রয়েড ফোন নেই তারা কিভাবে দেখবেন? তারা দেখার জন্য কি করবেন, আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে এখানে লিখবেন star three double two hash, এটা লিখে কলে ক্লিক করে দিবেন। কলে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের যেটা করতে হবে যে পাঁচ নাম্বারে দেখেন my account নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। এর জন্য আপনারা ফাইভ তুলে সেন্টে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এখানে অনেকগুলো অপশন কিন্তু দেখাবে। তো এখান থেকে আপনারা যেটা করবেন, এই যে চার নাম্বারে দেখেন account নাম্বার নামে একটা অপশন এখানে, তো এটা এটাতে প্রবেশ করার জন্য আপনারা কী করবেন, এখানে ফোর তুলে সেন্টে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনাদের যে পিন নাম্বারটা আছে, অর্থাৎ বিকাশ, এখানে আপনাদের পিন নাম্বারটা যে আছে, অর্থাৎ রকেটের যে পিন নাম্বার বা পাসওয়ার্ড আছে, ওটা এখানে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সেন্টে ক্লিক করে দিবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে উপরে দেখেন account নাম্বার নামে একটা অপশন, এখানে কিন্তু আপনাদের বারো ডিজিটের নাম্বারটা দেখাবে, অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বারের পরে কোন নাম্বারটা ওনারা দিছে ওটা কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এই যে দেখেন আমার এখানে কিন্তু ডাবল এইট দেখাচ্ছে, অর্থাৎ আটচল্লিশ তার সাথে একটা এইট যোগ করে দিছে, তো এই জন্য আমার এখানে চারশো অষ্টআশি কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা কিন্তু এভাবে সহজেই দেখতে পারেন, যারা ভুলে গেছেন তারা কিন্তু এভাবে আপনাদের বাটন ফোন থেকেও দেখতে পারেন। তো আপনারা এটা এখান থেকে দেখে নেবেন। আর ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন।